নাস্তিকরা লেখে লেখে তারা বইয়ের মাধ্যমে একুশে বইমেলায় কি ধরনের নাস্তিকতার বিষ বাষ্প পুরো পৃথিবীর মধ্যে ছড়ায় দেয়, বাংলাদেশের যুবকদের মেজাজকে নষ্ট করে দেয়, যুবতীদেরকে একসাথে ডেটিং করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করে। আপনি এক একটা বই দেখবেন, এক একটা উপন্যাস পড়বেন, দেখবেন এটার ভিতরে কি ধরনের অশ্লীলতা, বেহায়াপনা ছড়ায় ছিটিয়ে আছে। নাম সর্বস্ব লেখক, তারপরেও তার এক একুশ একুশ একুশে বই মেলাতে তার বই বের হয়, সেখানে অশ্লীলতা ছড়ায়। আমি আপনি মুসলমান, আমি আপনি ইসলাম শিখি, আমি আপনি এই ছোট সময় থেকে কত লেখা শিখি, কিন্তু সেখানে আমার কোনো অবদান থাকে না। লেখার ক্ষেত্রে আমার কোনো অবদান নাই, বিশুদ্ধতার কোনো অবদান নাই। এই জন্য ওবায়দুল হক রাহিমাহুল্লাহ উনি চমৎকার বলেছিলেন, হাইওয়ানে নাতিক মাঝে মাঝে হাইওয়ানে কাতিব হতে হয়। হাইওয়ানে কাতিবের বৈশিষ্ট্য হবে চারটা। ইতকান আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যাতে আমরা এই ইতকানের গুণ অর্জন করি। ইতকান কাকে বলা হয়? ইতকান বলা হয় আমি আপনি যে কোনো কাজকে অত্যন্ত সুচারুরূপে এবং নিখুঁতভাবে, সুচারুরূপে এবং নিখুঁতভাবে বিষয়টাকে সম্পাদন করা, বিষয়টাকে বাস্তবে রূপান্তর করা, এটাকে বলা হয় ইতকান। হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু। আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন যখন কোনো বান্দা যখন কোনো কাজ করবে তখন সে অত্যন্ত নিখুঁতভাবে করবে। আজকের এই অনুষ্ঠান যদি এখানে কোনো সূচি না থাকতো, মুনাজারার কোনো সূচি নাই, মুবাহাসার কোনো সূচি নাই, সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো সূচি নাই, বক্তৃতার সিরিয়ালের কোনো সূচি নাই, তাহলে এই অনুষ্ঠান আপনারা এত সুন্দরভাবে উপভোগ করতে পারতেন না। এর কারণ, এর পিছনে সময় দেওয়া হয়েছে কিভাবে নিখুঁত হয়, কিভাবে সবাই উপকৃত হতে পারে। এই জন্য আমাদের সর্বপ্রথম জরুরি হচ্ছে ইতকান অর্জন করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাসাব্বুত। তাসাব্বুত কাকে বলা হয়? তাসাব্বুত বলা হয় অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, মজবুতির সঙ্গে, ধৈর্যের সঙ্গে একটা কাজকে, ভুল কাজকে সঠিক পর্যায়ে পৌঁছা এবং সঠিক পর্যায়ে পৌঁছার পর এটার উপরে ইস্তেকামাত থাকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দুইজন ব্যক্তি তীর খেলতেছে, তীর নিক্ষেপ করতেছে, তীরন্দাজি করতেছে। তো একজন আরেকজনকে তীর নিক্ষেপ করার পর বলতেছে আসাবতা, সিন দিয়ে বলতেছে আসাবতা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ থেকে শুনলেন যে সে তাকে আসাবতা বলতেছে। তখন দুজনকে ডেকে বললেন, এদিকে আসো। বলে এই শব্দটা আসাবতা না, সদ দিয়ে আসবতা। এরপর দুজনকে বললেন যে দেখো, তোমরা যে ভুলটা করলে এটা কত মারাত্মক ভুল জানো? সু উল্লাহনি আসাদ্দু মিন সু ইর রাময়ি।
উচ্চারণের ভুল, উচ্চারণের ভুল এটা তীর নিক্ষেপ করার ভুলের চেয়েও মারাত্মক। কার কথা এটা? কার কথা? এই শতাব্দীর ইমামের কোনো কথা? বিগত শতাব্দীর ইমামের কোনো কথা? কত শতাব্দীর ইমাম? ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের থেকে আমরা ইসলাম শিখব। দেখেন তাদের আদর্শ কত সুন্দর। ভাষার ক্ষেত্রে ইসলাম ভাষার মাধ্যমে দাওয়াত দিবে, ভাষাটা কেমন হবে উনি তাদেরকে ধরিয়ে দিচ্ছেন। এই জন্য ভাষার ভিতরে আমাদের যেন কোনো ধরনের ভুল ত্রুটি না হয়, এই জন্য আমাদের এই আয়োজনগুলো হয়ে থাকে। একবার ভুল হয়েছে, দ্বিতীয়বার এই ভুল যেন আর না হয়। তৃতীয়বার ভুল হয়েছে, দ্বিতীয়বার ভুল হয়েছে, পরের বার আর যেন না হয়। এই জন্য আমাদের এই আয়োজনগুলো, এই আয়োজনগুলোর ভিতরে আমরা ভাষাকে শুদ্ধ করব। লেখার মাধ্যমে আমাদের বিশুদ্ধতা কেন জরুরি, আমাদের কেন লিখতে হবে, আমাদের লেখাটা কেন জরুরি? আপনারা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ বাইতুল মোকাররমের খতিবের নাম শুনেছেন? কেউ ওনার পিছনে নামাজ পড়েছেন? উনি কত বড় ব্যক্তিত্ব ছিলেন, যারা ওনাকে দেখেছেন, ওনার পিছনে নামাজ পড়েছেন, সবাই বুঝতে পারবেন। উনি এক মজলিসের এক বয়ানের শেষ অংশে বলছিলেন যে আমরা মান্তিক শাস্ত্রে সবাই পরিচয় দিই হাইওয়ানে নাতেক। ইনসানের পরিচয় কি দেওয়া হয়? হাইওয়ানে নাতেক। উনি বলছিলেন এখন থেকে হাইওয়ানে নাতেক বলা ঠিক হবে না, মাঝে মাঝে হাইওয়ানে কাতেব বলা দরকার। কেন হাইওয়ানে কাতেব বলা দরকার? কারণ কারণ মানুষ যদি সব হাইওয়ানে নাতেক হয়, যদি শুধু বলে, তাহলে নাস্তিকরা লেখে লেখে তারা বইয়ের মাধ্যমে একুশে বইমেলায় কি ধরনের নাস্তিকতার বিষ বাষ্প পুরো পৃথিবীর মধ্যে ছড়ায় দেয়, বাংলাদেশের যুবকদের মেজাজকে নষ্ট করে দেয়, যুবতীদেরকে একসাথে ডেটিং করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করে। আপনি এক একটা বই দেখবেন, এক একটা উপন্যাস পড়বেন, দেখবেন এটার ভিতরে কি ধরনের অশ্লীলতা, বেহায়াপনা ছড়ায় ছিটিয়ে আছে। নাম সর্বস্ব লেখক, তারপরেও তার এক একুশ একুশ একুশে বই মেলাতে তার বই বের হয়, সেখানে অশ্লীলতা ছড়ায়। আমি আপনি মুসলমান, আমি আপনি ইসলাম শিখি, আমি আপনি এই ছোট সময় থেকে কত লেখা শিখি, কিন্তু সেখানে আমার কোনো অবদান থাকে না। লেখার ক্ষেত্রে আমার কোনো অবদান নাই, বিশুদ্ধতার কোনো অবদান নাই। এই জন্য ওবায়দুল হক রাহিমাহুল্লাহ উনি চমৎকার বলেছিলেন, হাইওয়ানে নাতিক মাঝে মাঝে হাইওয়ানে কাতেব হতে হয়। হাইওয়ানে কাতেবের বৈশিষ্ট্য হবে চারটা। এক, হস্তলিপি সুন্দর হবে, কারণ হস্তলিপি যদি সুন্দর হয় তাহলে কখনো কালি না থাকতে পারে, কিন্তু কলমের কালি তো ফুরিয়ে যাবে না। এই জন্য কলমের কালি দিয়ে, এই কলমের সৌন্দর্য দিয়ে, মানুষের সুন্দর হস্তলিপির মাধ্যমে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে। এই জন্য আমরা আমাদের কম্পিউটার থাকতে, কম্পোজ থাকতে দেয়ালিকা আমরা কম্পিউটার করি না। এর বড় কারণ হচ্ছে একদিন কম্পিউটার নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সঠিক সময়ে সুন্দরভাবে নিজের হস্তশিল্পী সুন্দর মাধ্যমে ইসলামের বার্তাকে পৌঁছিয়ে দিতে হবে। দুই, উচ্চারণের শুদ্ধতা। উচ্চারণের শুদ্ধতা, উচ্চারণ যদি আমার শুদ্ধ না হয় আপনি কারো কাছে গ্রহণযোগ্য হতে পারবেন না। এজন্য উচ্চারণের শুদ্ধতা দরকার। তিন, ভাষার শুদ্ধতা। চার, মাজমুন, বিষয়বস্তুর শুদ্ধতা। এই চারটা সিফত যদি কোনো লেখকের ভিতরে, যারা লিখতে পছন্দ করে তাদের ভিতরে যদি চলে আসে, তাহলে তার লেখা অনেক সুন্দর হয়। এই জন্য ভাষার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে আমাদের সালাফের এই অনুসরণগুলোকে, অনুসরণীয় বিষয়গুলোকে আমরা খুবই লক্ষ্য রাখব। এই ইস্তেকামাতটা কেন জরুরি? আপনারা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াজুস সালিহিন কিতাব পড়েছেন, উনি দেখেন ইতকান এবং তাসাব্বুত ভাষা এবং লেখার ক্ষেত্রে, ভাষা এবং লেখার ক্ষেত্রে, বলা এবং লেখার ক্ষেত্রে ইতকান এবং তাসাব্বুত কেন জরুরি, উনি একটা অধ্যায় কায়েম করেছেন, বাবুল হাদ্দি আলা তাসাব্বুত ফিমা ইয়াকুলুহু ওয়া ইয়াহকিহি। বলা এবং লেখার ক্ষেত্রে তাসাব্বুত অত্যন্ত জরুরি। উনি অনেকগুলো আয়াত নিয়ে আসছেন এবং হাদিস নিয়ে আসছেন। এই আয়াতগুলোর মধ্যে একটা ছিল ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। এই পয়েন্টটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। এটা সবার জন্য, এটা আমার জন্য, এটা আমাদের উস্তাদদের জন্য, এটা আলেমদের জন্য, এটা বক্তাদের জন্য, এটা প্রত্যেক তালিবে ইলমের জন্য। এটা শুধু দ্বীনের ক্ষেত্রে না, দুনিয়াবির ক্ষেত্রেও। কাফা বিল মারই কাদিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। নবীজি এক ঐতিহাসিক কথা বলে গেছেন, যা শোনো তা বলবা না, এটা মিথ্যা। যা শোনো তা বলা, এটা মিথ্যা। এটা দুনিয়ার ক্ষেত্রেও এবং আখিরাতের ক্ষেত্রেও। দেখেন, আমরা দুনিয়ার ক্ষেত্রে এই তালিব ইলম অবস্থায় আমরা একজনের সাথে আরেকজনের বন্ধুত্ব, ভালোবাসা, মহাব্বতকে ফাটিয়ে দেই এই ধরনের মিথ্যা কলা, মিথ্যা বলার মাধ্যমে। এই জন্য দিনের ক্ষেত্রেও আমি বুঝে শুনে কথা বলবো, যেন এই কথাটা ভুল না হয়, এই লেখাটা যেন ভুল না হয়।